যত দিন যাচ্ছে ততই যেন মানুষের পাশবিক মনোবৃত্তি বারবার সামনে আসছে। বাংলা সহ গোটা দেশ যার সাক্ষী থাকছে প্রতিদিন। এই দেখুন না, RG Kar মেডিকেল কলেজ হাসপাতাল, কি হলো সেখানে? জুনিয়র ডাক্তারের সমস্ত স্বপ্ন চুরমার হয়ে গেল, তাকে শেষ করে দেওয়া হলো। তারপর একে একে স্কুল ছাত্রীদের অত্যাচারের ঘটনা ঘটেছে হরিপাল কুলতলির মতন জায়গায়। সমাজ পাল্টায়নি। এবার আরো এক নোংরামির ঘটনা সামনে এসেছে। এক কলেজ ছাত্রীকে বিয়ে করার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি রাজি না হওয়ায় কলেজ থেকে তুলে নিয়ে গিয়ে ব্যাপক মারধর করা হলো। এরপর বাড়ির সামনে নিয়ে গিয়ে ফেলে চলে গেল অভিযুক্তরা। কি পরিস্থিতি ভাবুন তো, কি না তাকে বিয়ে করতে হবে, আর কত নিচে নামবে মানুষ, কতটা অবক্ষয় হবে আমাদের সমাজের বলতে পারেন? এই ঘটনা সামনে আসতেই আতঙ্কে রয়েছে গোটা পরিবার। এত বড় ঘটনা ঘটে গেল আর কেউ কিচ্ছু দেখলো না, পুলিশের দেখা মিলল না। বারবার কেন বলুন তো বাংলায় মহিলাদের নিরাপত্তা নিয়ে এইভাবে একের পর এক প্রশ্ন উঠবে? দক্ষিণ 24 পরগনার baruipur থানার অন্তর্গত বেদবেরিয়া অঞ্চলের ঘটনা। যার সঙ্গে এই ঘটনা ঘটেছে তিনি একজন কলেজ পড়ুয়া। ওই ছাত্রী কলেজে পরীক্ষা দিতে এসেছিলেন। বাড়ি ফেরার সময় বেদবেরিয়া রামকৃষ্ণপল্লী অঞ্চলে তিনজন ছেলে নাকি তাকে তুলে নিয়ে যায়। প্রথমে কলেজের পাশে মারধর করে গৌরদহর চার্চ সংলগ্ন মাঠে ফেলে প্রচন্ড মারধর করা হয়, এই অভিযোগ সামনে আসছে। এরপর বাড়ির সামনে নিয়ে ফেলে অভিযুক্তরা চলে যায়। জানা গিয়েছে ওই ছাত্রীর ফোন নাম্বার নিয়ে 1.5 বছর ধরে তাকে উত্ত্যক্ত করত এই ছেলে, এমনকি বিয়ের প্রস্তাবও দেওয়া হয়েছিল, কিন্তু ছাত্রী বিষয়টা না মানায় তাকে মারধর করে শাশ্বত বৈদ্য নামে অভিযুক্ত যুবক। রাতে যুবতীর পরিবার লোকজন নিয়ে উদ্ধার করে জখম অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যায়। baruipur থানায় অভিযুক্ত যুবক শাশ্বত বৈদ্য সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। তরুণীর অভিযোগ, কলেজে পরবর্তী পরীক্ষা দিতে এসে তাকে শেষ করে দেওয়ার হুমকি দিয়েছে এই অভিযুক্ত শাশ্বত বৈদ্য। কলেজে যাওয়ার সময় তরুণীকে ফলো পর্যন্ত সে করে। কি বলছেন ওই কলেজ ছাত্রী, শুনুন।
আমি যখন আজ কলেজে যাচ্ছিলাম তখন থেকেই আমাকে ফলো করা হচ্ছিল।
বের যখন আমি কলেজ থেকে, আমার আজ এক্সাম ছিল, এক্সাম দিয়ে বের হবার পরে আমাকে ওখান থেকে তুলে নেওয়া হয়। লিটারালি মারধর করা হয়। ওখানে বসে কিছুক্ষণ আমাকে মারধর করা হয়, তারপর আমাকে তুলে নেওয়া হয়।
হুম।
তারপর ওরা আমাকে জোর করে ওখানে পাশেই গোপধর নামক একটা জায়গা আছে, চার্চের ওখানে মাঠে নিয়ে যায়। সেখানে গিয়ে আমাকে ভীষণ মার মারে এবং বিকেল 7:30 নাগাদ আমাকে বাড়িতে ফেলে দিয়ে যায় লিটারালি।
কারা মারে, কাদের বিরুদ্ধে অভিযোগ?
এলাকার কিছু ছেলেরা,
কোন এলাকার?
বেতবেড়িয়া,
তারা কি পরিচিত, পূর্ব পরিচিত?
পূর্ব পরিচিত নয়, এলাকাবাসী হিসেবে আমি তাদেরকে চিনি।
ওরা কজন ছিল, কিসে করে এসেছে?
কতজন ছিল, মানে কিভাবে তোমায় তুলে নিয়ে গিয়েছিল, কিসে করে নিয়ে গেল?
তিনজন ছিল স্কুটিতে করে।
তখন কটা বাজে তখন?
তখন প্রায় 4টে থেকে 4:30-এর মধ্যে হবে।
তো তুমি চিৎকার করোনি?
আমাকে চিৎকার করতে বারণ করা হয়েছে, বলা হয়েছে নাহলে আমার দেওয়া হবে।
তুমি কাউকে চিনতে পেরেছো?
হ্যাঁ, চিনি আমি ওদেরকে, বললাম না এলাকাবাসী হিসেবে আমি ওদেরকে চিনি।
তো ওরা কি তোমায় এর আগেও কি ডিস্টার্ব করতো?
হ্যাঁ, ওদের মধ্যে মানে বিশেষ করে একজন আছে যে আমাকে ভীষণভাবে পরিমাণে মানে উত্তপ্ত করেছে, বেশ অনেক অনেক দিন ধরে।
তো হঠাৎ আজকে তোমাকে নিয়ে গিয়ে মারধর করার কারণটা কি, কেন নিয়ে গেল?
আমি তাকে কেন বিয়ে করতে চাইছি না, এটাই তার একমাত্র কারণ।
মানে তোমাকে প্রেমের প্রস্তাব দিয়েছে, তুমি প্রত্যাখ্যান করেছো।
হ্যাঁ, আমি প্রত্যাখ্যান করেছি। আমি বলেছি আমি বিয়ে করতে চাই না, তাই।
কে তোমাকে প্রেমের প্রস্তাব দিয়েছিল?
শাশ্বত বৈদ্য
সে কি করে?
কোনো কিছুই করে না। ইভেন ওরা মানে ওদের মধ্যে কয়েকজন 1 থেকে 2 জন।
তাদের বাড়ি কোথায়?
বেতবেড়িয়া রামকৃষ্ণ পল্লী, বেলেগাছি অঞ্চল।
আচ্ছা, তো তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এখন বিএ সেকেন্ড ইয়ার পড়ছি।
আজকে যখন তুলে নিয়ে যায় তখন তুমি কোথায় ছিলে, মানে কোথায় যাচ্ছিলে,
আমি তখন কলেজ থেকে বাড়ি আসার জন্য বেরিয়েছিলাম, আমার এক্সাম শেষ হয়েছে, আমি বাড়ি আসছিলাম।
কোন কলেজ?
ঝাম্পাটি সুশীলকর কলেজ।
জোর করে তুলেছিল?
বা তোমাকে যখন নিয়ে যাচ্ছিল তখন এলাকায় কেউ ছিল না?
এলাকায় কিছু মানুষ দেখেছে, তারা অতটা বুঝতে পারেনি, কারণ আমাকে চুপ করিয়ে রাখা হয়েছিল। হ্যাঁ,
কতটা ভয়ে এবং আতঙ্কে রয়েছে তুমি?
আমি ভীষণ পরিমাণে আতঙ্ক রয়েছে। ইভেন আমাকে এটাও বলা হয়েছে যে কাল যদি আমি কলেজে যাই তাহলে ও আমাকে কালকে ওর
থানায় অভিযোগ করেছো?
হ্যাঁ করেছি।
এখন কি চাইছো তুমি?
আমি চাই অভিযুক্ত শাস্তি হোক।
কোথায় কোথায় মেরেছে?
আর তোমার মানে কোথায় কোথায় আঘাত লেগেছে, কোথায়
আমার হাতে লেগেছে, মাথায় লেগেছে, আমার চোয়ালে লেগেছে, আমার বুকে লেগেছে, পায়েও লেগেছে।
কি দিয়ে মারধর করা হয়েছে তোমাকে?
আমাকে হাত দিয়েই মারধর করা হয়েছে।
খুব স্বাভাবিকভাবেই এই ঘটনার পর আতঙ্কে রয়েছে মেয়েটির গোটা পরিবার। ভাবতে পারছেন কি পরিস্থিতি? অভিযোগের ভিত্তিতে baruipur থানার পুলিশ তদন্তও শুরু করেছে। আপনাদেরকে শোনাবো ছাত্রীর মা কি বলছেন।
আমাদের অভিযোগ যে মেয়ে তো কলেজে যাচ্ছে, কলেজ থেকে তুলে নিয়ে যাচ্ছে। আমরা সাধারণ মানুষ যদি এরকমভাবে আমরা সবসময় আতঙ্কে থাকি তাহলে মেয়েদের লেখাপড়া শেখাবো কী করে? এরকম যদি তুলে নিয়ে যায় আর তার আগে থেকে যদি কারোর কাছ থেকে ফোন নাম্বার নিয়ে তাকে ডিস্টার্ব করে, তাহলে মেয়েরা পড়াশোনা করবে কী করে? আমরা গরিব মানুষ, কী করে মেয়েদের লেখাপড়া শেখাবো? আমরা তো পাঠালে পরে আতঙ্ক থাকি যে মেয়ে বাড়িতে ফিরে আসবে কিনা।
কতদিন ধরে তাকে ডিস্টার্ব করছে?
অনেক দিন ধরে ডিস্টার্ব করছে, অনেক দিন ধরে, প্রায় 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 বছর দেড়েক ধরে। তা আমার মেয়ে ভালোই বাড়িতে আছে, লেখাপড়া করছে, কলেজে যাচ্ছে আসছে, হঠাৎ করে এই আজকে দেখছি বাড়ি আসছে না। এতবার ফোন করেছি, পাড়া শুদ্ধ সবাই ফোন করেছে, কোনো ফোন ধরে না। ফোনটা ওকে নিয়ে মানে ধরে ওকে আটকে রেখে ফোনটা কেড়ে নিয়েছে। ফোনটা নিয়ে বলছে তোর বাবাকে ফোন করবো, তুই ফোন আমাকে দে। এবার আমরা তো সবাই ফোন করছি, আমরা তো ব্যস্ত হয়ে বলছি যে কী হলো, এখনো বাড়ি আসে না কেন? আর কালকে আমার মেয়ের পরীক্ষা আছে, বলেছে কালকে যদি তুই কলেজে পরীক্ষা দিতে যাস তাহলে তোকে, এখন আমার মেয়ে কি করবে, কালকে যাবে না কলেজে পরীক্ষা দিতে?
কিসের পরীক্ষা দিচ্ছে?
বিএ সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিচ্ছে,
কোন কলেজে?
চাম্পাহাটি সুশীল কলেজ।
মানে কে এই হুমকিটা দিয়েছে?
দিয়েছে ওই যে ছেলেটা, যে মানে যারা ধরে নিয়ে মেরেছে সেই।
ওরা কজন ছিল?
ওরা তিনজন ছিল।
আচ্ছা, আপনাকে মেয়ে বলেছিল যে এটা উত্ত্যক্ত করছে যুবক?
না, অনেকদিন আগে। এখন দেখুন মেয়েরা বড় হয়েছে, এখন কলেজে যাচ্ছে, সে তো তার তো নিজের কিছু স্বাধীনতাও আছে। এবার বন্ধু বান্ধব তার থাকতে পারে, এবার কোনো প্রেম ভালোবাসা তো মানুষ আজকাল সবাই করে, কিন্তু তাই বলে এরকম কিডন্যাপ করে নিয়ে গিয়ে কি মারবে?
মানে মূলত প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করার জন্য আপনার মেয়ের উপর এই হামলার ঘটনা।
হ্যাঁ, যেহেতু রাজি না আমার মেয়ে, সেই জন্য মেয়েকে তুলে নি। কেন বিয়ে করবে না কেন?
আমরা কোন সমাজে বাস করছি বলুন তো? আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও।